এই তো আসছে। মাশাআল্লাহ, তুমি পাউডার দিচ্ছ?
গলায় দিতে হয়, তুমি গলায় দিয়েছো?
আরে ধরো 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 বেবি, আপুকে ধরো। আল্লাহ, আপু তো চলে গেল। আরে তুমি বেবি চেয়ার ওখানে দিয়ে বসতেছো কেন? মাথায় সব সময় দুষ্টুমি বুদ্ধি, তাই না? বেবি তোমার জন্য কি আনছে মা? দাদা ভাই কি দিছে? দেখি বেবির জন্য দাদা ভাই কি দিছে ব্যাগে করে।
মামা, আমি
তুমি পারবা? ঠিক আছে। এই বেবি টান দিক, রায়ান তুমি ধরবা না, বেবি টান দিক। আচ্ছা দুই ভাই বোন টান দাও। আল্লাহ, ব্যাগ কি ছিঁড়ে গেল নাকি আবার? এই তো আসছে।
রুটি, আলু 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 আলু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পটেটো ক্র্যাকার্স দুইটা। আর এখানে কি আছে দেখি,
আলু আলু কি?
দাঁড়াও, জিরো চিপস দুইটা। চলো এগুলো এখন আমরা খাবো।
মামা, আমি খাবো না।
কেন, তুমি কি খাবে?
আমি খাইতে চাইছিলাম কি জুস আর সেভেন আপ।
আচ্ছা বাবা নিয়ে আসবে, ওই যে মোড় থেকে নিয়ে আসবে। এখানে এগুলো পচা, এখানে ভালো জুস নাই। নাও এখন চিপস টাইম। আরে আরে আরে, তুমি বেবি চেয়ার ওখানে দিয়ে বসতেছো কেন? মাথায় সব সময় দুষ্টুমি বুদ্ধি, তাই না? আল্লাহ বেবি দেখছো ভাইয়া কোথায় বসছে ম্যাজিক করে? তোমার মাথায় এত বুদ্ধি আসে কিভাবে? হ্যাঁ, দুষ্টুমি বুদ্ধি সব। এটা তোমার, ছেড়ো, ছিঁড়ে খাও। দেখি রায়ান কিভাবে চিপস ছেড়ে। দাও আমি ছিঁড়তেছি, দাও। ওয়াও, এই তো, এই দেখো ভাইয়া ছিঁড়ে ফেলছে। দেখি তোমারটা চাপ দিয়ে ছিঁড়ি। ওইভাবে হবে না, দাও আম্মু দেখাচ্ছি। রেডি, 1 2।
না না, দাও না, দাও না, না বেবে।
বাবা, রায়ানের দাদা তো ভালোই শক্তি আছে। গুড। রিয়ানকে আর আম্মুকে চিপস ছিঁড়ে দিতে হবে না, তাই না? রিয়ান এখন একা একা চিপস ছিঁড়তে পারে। ওয়াও, ও আমাকে দাও। Thank you. Wow, yummy, মজা।
মজা নেই অত, তাই না? তুমি একাই দুইটা চেয়ার নিয়ে বসছো, আর আমরা কি দাঁড়ায় থাকবো? দাও একটা। তুমি ছোট চেয়ার নিবা? ভাইয়া দিচ্ছে না, দাও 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 দাও, চেয়ার দাও, ছোটটা দাও বেবিকে। নামো। একটু খাইতে কি হয়েছে?
মাসের বাসা অনেকগুলো আছে, মাসের খাবো না।
থেকে আর কিভাবে নামবা বলো তো?
আমি বুদ্ধ
তোমার বুদ্ধি আছে, পারবা নামতে? না রে বাবা রে, রায়ানের তো অনেক বুদ্ধি আছে তাহলে। দেখি নামো তো, আমাকে নামে দেখাও তো। এবার নামো দেখি কিভাবে পারবা। বাবা পড়ে যাবো না তো?
ভালোই আমি।
ওরে বাবা রে, মাশাআল্লাহ, হাততালি।
আমি এরকম আঁকলাম।
তুমি তো বাবা ব্যালেন্স করা শিখে গেছো। চলো বেবি, তুমি কি করতেছো? ওরে বাবা রে, বেবি সাজুগুজু করতেছে, মাশাআল্লাহ। তুমি পাউডার দিচ্ছ? ঠিক আছে, ওখানে বসে বসে পাউডার দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা গালে দাও। আসো, আমি সুন্দর করে দিয়ে দিই, আসো।
আমি দিব।
তুমি দিবা? কপালে দাও, নাকে দাও। এই তো, এই তো বেবি সুন্দর দিতে পারে, সুন্দর দেখা যাচ্ছে তোমাকে। একটু গলায় দাও।
গলায় দিতে হয়? তুমি গলায় দিয়েছো?
আমি তো দেইনি, তুমি দাও। ওলে বাবালে, ওলে বাবালে, খুব সুন্দর দেখা যাচ্ছে। রাইহা কি ঢং করতেছে দেখছো বাবা? এখন আমরা
এটা
জুতা দিয়ে কি এটা?
জানি এমনি খেলতিস। ভাইয়া তোমার জুতা দাও, তোমার জুতা দাও ভাইয়া, ওরকম একটা খেলবো।
হ্যাঁ
আরে রাখো। কে কে মুচি হবে?
থাকো, খেলবা বেবি, আর তুমি খেলো, ঠিক আছে?
তুমি মুচি হবা? রাখো,
নাও, আপু আসে জুতা নিয়ে যাবে, ঠিক আছে? তুমি আপুকে ধরবা,
ঠিক আছে, তুমি আপুকে ধরবা। আরে ওখানে দাঁড়াও,
তুমি আপুকে ধরবা, ঠিক আছে? আপুকে জুতা নিতে দিবা না। আরে ধরো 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 বেবি, আপুকে ধরো। আল্লাহ, আপু তো চলে গেল। রায়ান তুমিও ধরবা আপুকে, ঠিক আছে? আপুকে জুতা নিতে দিবা না কিন্তু।
যে কোনো একজন, যে কোনো একজন ধরবা।
থাক, বেবি তো ছোট, কিচ্ছু হবে না, বেবি ধরতেও পারবে না।
তাই তোমাকে ওখানে দাঁড়াইতে হবে।
নাও জুতা, জুতা রাখো, জুতা না রাখলে হবে না।
জুতা রাখো, আবার খেলতে হবে। তাই আমি জুতা রেখে দিই। নাও রাখো।
দাও জুতা দাও।
না আমার জুতা কোনো না।
আল্লাহ, জুতা ওখানে দাও, সমস্যা নাই তো।
না।
আচ্ছা ঠিক আছে, নাও তুমি মুছি হও, ঠিক আছে? আপুকে ধরবা, আপু যখন জুতা নিয়ে যাবে। নাও আসো।
আরে আগে থেকে না তো আমি
আগে থেকে না তো, জুতা যখন নিবে তখন।
আরে পাগল।
এই
এই তো আপুর এক লাইন হবে না। এই যে আর পাগল হবে না,
তা তুমি তো ছুঁইতে পারতিছো না, ছোঁয়া দিতে হবে। তুমি চিপস খাইলে ছোঁয়া কিভাবে?
আমি করব।
নাও।
হবে না আপু, এনে এই যে
আপু আগে চলে গেছে তা নাও। এবার আর তিনটা,
তুমি ওদিকে তাকাও, থাকো।
আর তিনটা জুতো আছে।
হাই ধুর,
হয়েছে হয়েছে, এবার ছোঁয়া, এবার ছোঁয়া। আল্লাহ বেবি, তুমি সবগুলো জুতা নিয়ে দৌড় দিচ্ছ কেন মা? দাঁড়া দাঁড়া, আমি নিয়ে দিচ্ছি, দাঁড়া। বেবি আম্মু জুতাটা দাও, নাহলে তো খেলা হবে না। কি এই আমার জুতা দাও, জুতা নিয়ে কই যাচ্ছ মা? আমারটা দাও, আমারটা দাও।
আমিও পালাই গেলাম তোমার জুতা নিয়ে।
আল্লাহ, আমার জুতা নিয়ে সবাই পালায় যাচ্ছে, আমি কি করবো এখন? রায়ান আমার জুতা নিয়ে এসে দাও।
বেবি টানাও, বেবি বেবিকে ধরো।
কিন্তু ধরে ফেলবো, দাও। পাইছি একটা, তো আমি দুইটা জুতাই পেয়ে গেছি।
সাইফা রেনি, সাইফা।
আজকে রায়ান রাইহা ছাদে ভাত খাবে। নাও এটা বিছাই প্রথমে, আসো। নাও বিছাও রায়ান, বিছাও। আমি তো বিছাচ্ছি, তুমি একটু ধরো, সবাই মিলে করতে হয়। এই তো, তুমি ওই পাশটা টান দাও, টান দাও। বেবি গুড গার্ল, এই তো সুন্দর হয়েছে। বসো। এখানে কি তোমরা পিকনিক খাচ্ছ নাকি বাবা? এই যে রায়ানের পছন্দ আলু ভর্তা, আলু ভাজি আর ডিম। দাঁড়াও আম্মু খাওয়াই দিচ্ছি।
সবগুলো মাখা দাও।
সব মাখাই দিব?
হ্যাঁ, সবগুলো
আলু ভর্তা দাও, আলু ভর্তা দাও।
মজা মজা করে খাবে?
এটা আর এটা মাখা দাও।
একসাথে সব মাখাইতে হয় না,
কেন?
তাহলে ভালো লাগবে না। একটু আলু ভাজি দিয়ে আগে খাও, একটু আলু ভর্তা নেই, সাথে একটু ডিম। কে খাবে প্রথমে?
আমি আলু আমি ডিম খাবো না।
বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। কেমন মজা বলো? অনেক মজা তো।
দিছি তো,
আমাকে আমার ডিম দিবে না।
ঠিক আছে।
আলু করতে
মজা। মা মজা লাগতেছে?
আলু করতে আমি তোমাকে ডিম দিব না।
ডিম দিব না, আলু ভর্তা দিয়ে ভাত খাবা? শুধু আলু ভাজি আর আলু ভর্তা দিয়ে খাবে? নাও। কি খোলা আকাশের নিচে বসে খাইতে কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে। আম্মা।
হ্যাঁ বাবা,
ছাদে খেতে অনেক ভালো লাগতেছে। তাই তো বাড়িতে নিয়ে আসে, এখানে সব
এখানে শোবা? এখানে কি রাতে ঘুমাবা? তাই বেশি মজা লাগতেছে?
আচ্ছা, সন্ধ্যার পরে এখানে ঘুমাতে
তা তোমরা এখন বিকেলবেলা দুপুরের খাবার খাচ্ছ? এখন তো মানুষ বিকেলের নাস্তা করে। তোমরা ঘুমাই গেছিলে কেন খাবার না খেয়ে? বেবিও ঘুমাই গেছে আগে।
আর আমি
তুমি কি করতেছো?
ওই যে ওই এটা সেবে আর এটা নানা
কি তা মানুষ ওগুলো। মা তোমার হাতে এগুলো কি? হ্যাঁ আল্লাহ, এগুলো কই পাইলা তুমি?
এখানে
এগুলো কি করবা এখন?
নানা
এগুলো রান্না করবা, রুটি বানাবা? আটা দিয়ে বেবি রুটি বানাইতে যাচ্ছে কোথায়? না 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 না,
বানাবো।
তাই ঠিক আছে বানাও তো। কিভাবে বানাবা? তোমার হাঁড়ি পাতিল তো সব বাসায়, হাঁড়ি পাতিল না হলে তো হবে না।
আমি হাঁড়ি পাই নিয়ে আসবো।
নিয়ে আসবা? ঠিক আছে। আসসালামু আলাইকুম মা, বাবা বসো। ওইভাবে না, ওইভাবে না, হয়নি হয়নি, ওঠো ওঠো, আম্মু ঠিক করে দিচ্ছি, ওঠো। হয়নি তো।
এবার দাও,
হ্যাঁ তুমি এখানে বসো। এটা হচ্ছে তোমার সকালের ব্রেকফাস্ট, ঠিক আছে?
কি দিয়ে খাবো?
এবার হচ্ছে এখানে এটা তোমার টেবিল, এখানে রাখো,
তা বেবি খাবে না?
এখান থেকেই খাবে। তোমার চেয়ার নাই? বেবির চেয়ারটা কই? আরেকটা ছোট চেয়ার কই?
আমি জানি না।
থাক মা, তুমি আম্মুর সাথে খাটে বসে বসো। তাহলে থাক, কারো চেয়ারে বসা লাগবে না, নিচে বসো। বেবি কাঁদতেছে,
না না,
নিচে বসো। নিচে বসে খাইতে হয়, নিচে বসে খাইলে কি হয়, এটা আমাদের নবীর সুন্নত, বুঝছো? দেখি বাবা একটু পিছনে যাও,
আমি একাই খাবো নাকি তুমি খাই দেবা?
তুমি একাই খাবা। রায়ান আর বেবি এখন সকালের নাস্তা করবে, তাই না?
আম্মু তুমি এখন একটু কমাই দাও।
তুমি এটা কি ভাজি বলো তো?
আলু ভাজি,
এটা ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি,
কিন্তু আলু কেন?
আলু দিয়ে ঢেঁড়স ভাজি। তারপর এটা ডিম, ডিম ভাজি। দেখছো বেবি কি সুন্দর খাবে,
আম্মু তুমি খাওয়াই দাও, আমি খাইতে পারবো না, আমি খাবোই না।
মাশাল্লাহ। এই তো বেবি খাইছে। তুমিও একা একা খাইতে হবে না, তুমি তো একা খাইতে পারো।
আমি খাবো না, তুমি খাওয়াই দাও।
এবার আমার খাওয়াই দিতে হবে।
কতগুলো ভেন্ডি ভাজি নিচে আর অল্প একটু ডিম ভাজি।
নেও নেও, বেশি করে ভাজি খাইতে হবে। বিসমিল্লাহ আল্লাহ বারিকাতুল্লাহ। সবজি খাইতে হবে, বুঝছো? এই যে দেখো বেবি কি সুন্দর একা একা রুটি খাচ্ছে। বেবি তো সবজিও খাইতে পারে, মাশাল্লাহ। গুড, thank you মা।
ঠিক আছে, আমার কাছে
এবার রায়ানও একা একা খাবে বেবির মতো। খাওয়া শেষ করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তারপর খেলাধুলা। নাও তাড়াতাড়ি খাও।
আগে খেলাধুলা
ঝাল ঝাল ঝাল, তাড়াতাড়ি বেবির জন্য পানি নিয়ে আসো। যাও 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 যাও, পানি নিয়ে আসো।
হয়তো আমি তো এখানেই পালিয়ে লাগলাম কেবল।
না মা, নাও নাও নাও, পানি খাও। লাগবে না, খাও। হুম হুম মা তুমি কি খাচ্ছ? ওরে বাবা রে, এখন বাজে রাত 8:30। রাইহা বেবি কি খাচ্ছে? দুধ দিয়ে চা। দেখি আমি একটু খাই, খাবো একটু। কেমন মজা হয়েছে চা?
অনেক ভালো
অনেক মজা।
দেখাই।
তোমার কি চা দিয়ে টোস্ট দিয়ে মজা লাগে? আচ্ছা খাও। আবার ওরে বাবা রে, খাইতেও তো পারি। নিচে ফেলবো না, ঠিক আছে? মজা। সাবধানে যাও বেবি, এই পাশে চলো, যে ভাইয়ার পিস পিস চলো। আল্লাহ আল্লাহ, কাদার মধ্যে। ওইদিকে না তো, এইদিকে এইদিকে, ওইদিকে যাওয়া যাবে না। ভাইয়া ফার্স্ট হয়ে গেল। এই তো রায়ান পার হয়ে গেছে কাদামাটির রাস্তা।
আর সারাদিন বেবি কান্দে কান্দে, কেন কাদা দিয়ে যেতে পারলে সারাদিন কান্দে, সারাদিন কান্দে।
থাক বেবি,
বেবিকে আমি নিয়ে আসে তাও যায় না।
থাক বেবি দুষ্টু করে তাই না? বেবি ছোট তো, এই জন্য একটু বেশি দুষ্টুমি করে। আর রায়ান তো বড় আর গুড বয়। আজকের মতো ছুটি, তাই না? চলো, এদিকে আর কাদামাটি নাই, দেখছো?
এদিকে কাদা মাটি আছে।
কই কই,
মিথ্যে কথা।
এদিকে একদম ফ্রেশ, কোনো কাদামাটি নেই। এই মুরগি চলি।
থাক থাক থাক, আর ধরতে হবে না, আসো। বাবা, এই গাছে কাঠবিড়ালি আছে, তুমি দেখছো? এই গাছের মধ্যে ছিল কাঠবিড়ালি, দেখছিলাম না আমরা সেদিন?
আমার এটার ভিতরে কাঠবিড়াল।
না না, ওরা গাছের উপরে উঠে যায়। কই যে এখন কাঠবিড়ালিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ বাবা।
কাঠবিড়ালের বাড়ি কই?
গাছে, কাঠবিড়ালি গাছেই থাকে।
গাছে?
হ্যাঁ চলো।
গাছে বাড়ি? তা কি খায় সকালবেলা কাঠবিড়াল?
পেয়ারা খায়, ফল খায়, পাতা খায়। আরে আরে বেবি, কোথায় পা দিচ্ছ মা?
পাতা খায় না ভাই, পাতা খায় না। ওই যে মাশা একটা কাঠবিড়াল উঠেছে না, ওইটা কি খায়?
কি খায়
আবার ভুলে গেছে তাইলে ভিতরে।
ভুলে গেছো আবার? চলো ওইদিকে যায় না বেবি, ওইদিকে কুকুর আছে, দেখছো? এই পাশ দিয়ে আসো। কুকুর রিল্যাক্সে ঘুমাচ্ছে, দেখছো?
দেখো মুরগি কত দূর, যদি কুকুর ঘুমতে ভেঙে যায়।
ওই দেখো হাঁস, দেখো দেখো এই পাশে দেখো, ওই দেখো তিনটা হাঁস, দেখছো?
বাবারে,
ওরা কি করতেছে? পানি খাচ্ছে। চলো, এই যে দেখো দেখো হাঁস কিভাবে পানি খায়, তুমি দেখছো হাঁসের পানি খাওয়া?
আমার দৌড়াতে
ওই দেখো, দেখছো? ওরা এখন এখানে গোসল করবে। কি মা তুমি দেখতেছো? আসো আসো তাড়াতাড়ি আসো। ওর মতো সাইকেল চালাতে পারো না?
পারবো।
এটা আমার রাইহা মা।
ও আমার দিকে কুকুর তাকাইছে।
তোমার দিকে কুকুর তাকাইছে, তাড়াতাড়ি ভাগো, চলো, কুকুর ধরবে কিন্তু তোমাকে।
ওই কুকুরটা দেখতে পাচ্ছি না।
আয় আল্লাহ, সামনে আরেকটা কুকুর আসতেছে, কালো। ওই যে কিচ্ছু করবে না, আসো আমার সাথে চলো, আমার সাথে চলো, কিচ্ছু করবে না। কি এত ভয় পাচ্ছ কেন?
ভয় পেয়ে গেছে আমার দিকে আটকে না, তোমরা তো দৌড় দিয়ে ভেবে হাত ধরে গেছে।
ওই যে চলে গেছে,
আমি ওকে ধরেছি।
কিচ্ছু বলবে না, চলো চলো চলো। ওর দিকে তাকাইলে ও বেশি করে ধরবে।
আমার তো ভয় পায়। তারপরে আমি দৌড়তে পালাই।
চলো, এখানে পা লাগায়ও না, এটা কারেন্টের তার মনে হচ্ছে। ভাইয়া দেখো আগে উঠে গেছে রাস্তায়। দৌড় দাও মা।
তুমি ফার্স্ট হয়ে গেলা? দেখো এদিকে কি অবস্থা হয়ে গেছে, এখন তো মনে হচ্ছে পুরো বাগানটাই ডুবে যাবে পানিতে। দেখছো
হ্যাঁ,
কি অবস্থা হয়ে গেছে পানি দিয়ে।
আর এই কুকুর আবার গোসল করে গেল।
তুমি কি এখানে গোসল করতে চাও?
না, ময়লা পানি।
এগুলা ময়লা পানি তাই না?
হ্যাঁ, ভালো পানি চলে গোসল কর।
ভালো পানিতে গোসল করবা সুইমিং পুলে?
বাসায় না, তো বাসায়।
বাসায়? ঠিক আছে।
মানে
বেবি দেখো কত পানি,
কত মানে আমো আমো মানে কেমনে গোসল
দেখছো? হ্যাঁ, এই দেখো দেখো আমাদের ওইদিকের মতো হলুদ প্রজাপতি যে নানা বাড়িতে দেখছিল সেটা ওই যে উড়ে গেল, তাই না মা?
হলুদ পচা বুদ্ধি।
চলো, পড়ে যাবা কিন্তু, সাইড দিয়ে চলো।
আমো আমো হলুদ পচা বুদ্ধি নানা বাড়ি থেকে আর দশরে আসলো কেমনে?
যশোরেও আছে, না নানা ভাইয়ের ওখানেও আছে, অনেকগুলো হলুদ প্রজাপতি আছে।
বেবি তোমার সামনে কুকুর। এ বেবি তোমার সামনে কুকুর, তাড়াতাড়ি দৌড় ভাই।
মিথ্যা কথা বেবি নাই, ভাইয়া শুধু দুষ্টুমি করে। কি হয়েছে? আরে রে ঠোকর দিবে কিন্তু, রায়ান ঠোকর দিবে। মুরগিকে ধরতে যাচ্ছে কেন? ঠোকর দেয় যদি। চলো।
আম্মা, আমি তো মুরগির বাচ্চাই নিতে চাইছিলাম, কিন্তু মুরগি দেখছি না, ঠোকর দিচ্ছি।
মুরগির বাচ্চা নিয়ে তুমি কি করবা?
একটু খেলবো
মুরগির বাচ্চা নিয়ে মানুষ খেলে?
না, মুরগির মাথাকে একটু মুড়ি দিব আর খাবে।
খাবার দিবা? বড় করবা?
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে আম্মু কিনে দিব। তুমি পাখি নিও, ঠিক আছে? পাখি কিনে দিব।
মুরগিকে খাই খাই বড় করে আর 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 ওর কাছে পাঠাই দিব।
ও বড় করে তারপর আবার ওর মার কাছে দিয়ে যাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
কিন্তু কিন্তু একটু নিতাম।
আচ্ছা নিও। আরে
এবার
চলো, অনেক হয়েছে দুষ্টুমি, এবার তাড়াতাড়ি বাসায় চলো। চলো,
হাঁপাই গেছি।
হাঁপাই গেছো? তাহলে পানি খাও। পানি দেখছো কি অবস্থা হয়ে গেছে পানিতে।
আমি ওটা ফেলাই দিই।
না না ফেলে দিও না, এটাতে করে তুমি আবার পানি নিয়ে যেতে পারবা।